ক্ষমতা কি মানুষকে বড় করে নাকি ছোট করে? আজ জানাবো এক বাস্তবমুখী গল্প, ক্ষমতার শিক্ষা। এক গ্রামে ছিল আব্দুল্লাহ নামের এক ধনী ও ক্ষমতাবান ব্যক্তি। গ্রামের প্রধান ছিলেন তিনি। সবাই তার কথা মানত, ভয় না ভালোবাসায় কেউই জানত না। একদিন সে গ্রামে এক গরিব কৃষক হাসানের জমি দখল করতে চাইলেন আব্দুল্লাহ। হাসান কাপা গলায় বলল, এই জমি আমাদের একমাত্র সম্বল, দয়া করে এটা কেড়ে নেবেন না। কিন্তু আব্দুল্লাহ হাসানের কথা শুনে বললেন, ক্ষমতা থাকলে যা খুশি তাই করা যায়। বিষয়টি শুনে গ্রামের আলেম শেখ ইউসুফ আব্দুল্লাহর কাছে এলেন। তিনি বললেন, ক্ষমতা আল্লাহর দেয়া আমানত, এটা অত্যাচারে নয়, কল্যাণে ব্যবহার করতে হয়। আব্দুল্লাহ বলল, আমার ইচ্ছা, আমি যেভাবে খুশি ব্যবহার করব। শেখ বললেন, চলো একটা পরীক্ষা করি, এই পাথর যতক্ষণ পারো তুলে রাখো। আব্দুল্লাহ প্রথমে সহজে তুললেন, কিন্তু কিছুক্ষণের মধ্যেই হাত কাঁপতে লাগলো। শেখ বললেন, তুমি যেমন পাথর বেশিক্ষণ ধরে রাখতে পারলে না, তেমনি ক্ষমতাও একদিন শেষ হবে। আল্লাহ যিনি দিয়েছেন তিনিই নিতে পারেন। আব্দুল্লাহর হৃদয় আলো জ্বলে উঠল। তিনি হাসানের কাছে ক্ষমা চাইলেন, জমি ফিরিয়ে দিলেন। এরপর থেকে তিনি তার ক্ষমতা ব্যবহার করতেন অসহায়দের পাশে দাঁড়াতে। ক্ষমতা আসলে পরীক্ষা। যারা অহংকার করে আল্লাহ তাদের অপমান করে। আল কোরআনের বাণী, যারা অহংকার করে তাদের আমি অবশ্যই অপমানিত করব। সূরা আল আরাফ 146 আয়াত। বন্ধুরা, মনে রেখো, ক্ষমতা আসলেই এক আমানত, এর হিসাব একদিন সবাইকেই দিতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে কুমড়ো ফুল চ্যানেলটির পাশে থাকবেন।